এই ভিডিওতে আজকে ডেইলি cipher কোডটা কীভাবে সমাধান করবেন এবং 1 মিলিয়ন কয়েন নেবেন সেটাই দেখাবো। প্রথমে আমরা আনপার ট্যাপে তিনবার ক্লিক করে চলে আসবো। এবার আমাদের আজকের কোডটা হলো ড্যাপ। ড্যাপে ডি তোলার জন্য প্রথমে একটা ড্যাশ, দুইটা ডট দেওয়া লাগবে। ডি উঠে গেছে, এবার এ তোলা লাগবে। এ তোলার জন্য একটা ডট আর একটা ড্যাশ, অর্থাৎ একটা ট্যাপ আর একটা 3 সেকেন্ড ধরে রাখতে হবে। এ উঠে গেছে। এবার পি, পি তোলার জন্য একটা ডট, একটা ড্যাশ, আবার একটা ড্যাশ, তারপর একটা ডট, অর্থাৎ একটা ডট, দুইটা ড্যাশ, একটা ডট। আমি যদি ভিডিওর উপরে দিয়ে দিব। আবার পি তোলার জন্য আবার একটা ডট, দুইটা ড্যাশ, আবার একটা ডট, অর্থাৎ পি দুইবার। ড্যাপ হয়ে গেছে আজকে ডেইলি cipher code, 1 million হয়ে গেছে। সবাই ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলুন, না পারলে গ্রুপে জানাবেন।